শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। আজকে দুপুর, আজকে এখন বাজে হচ্ছে প্রায় 3:50 51। আজকে হচ্ছে বৃহস্পতিবার 29শে জানুয়ারি। খচ্চর চলে এসেছে, কালকে আপনারা অলরেডি দেখেছেন। আমরা আজকে কোথায় যাচ্ছি খচ্চর?
বইমেলা।
বই মেলা। আজকে আমরা যাচ্ছি কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। আর তুমি একটু দেখিয়ে দেবো, নতুন নতুন দাঁত পড়েছে ই করে। আমরা আজকে যাচ্ছি বুক ফেয়ারে, কলকাতা ইন্টারন্যাশনাল। এটা কততম আমি ঠিক বলতে পারছি না। আজকে যাচ্ছি আমি, খচ্চর, খচ্চরের মা আর খচ্চরের মামি। আর ওখানে গিয়ে আমার যেই কেষ্টপুরের বৌদি, দাদা বৌদি, তাদের সাথে দেখা হবে। আচ্ছা, মেলাটা হচ্ছে করুণাময়ী মেলা প্রাঙ্গণে। আমরা এখন বেরোচ্ছি, ওখানে ওদের সাথে দেখা হবে। আর আজকে আপনাদের ডিটেলসে দেখাবো এন্ট্রি কিভাবে হচ্ছে, গাড়ি পার্কিং এর কি ব্যবস্থা আছে, কত চার্জ লাগছে, আর মোটামুটি কি কি বইয়ের স্টল এসছে আপনারা অলরেডি জানেন, তবুও আমি আমার চোখে আপনাদের দেখাবো। তো বইয়ের জন্য আমরা উত্তেজিত, খাবারের জন্য উত্তেজিত, কারণ বই মেলায় শুধু বই তো অবশ্যই, খাবারও কিন্তু সেভাবেই থাকে, কি তাই তো? আচ্ছা, আরো প্ল্যান হচ্ছে ওখানে বইমেলাতে খাওয়ার পরেও মেবি আমরা একটা ক্যাফেতেও যেতে পারি, খুব পপুলার একটা ক্যাফে। যতক্ষণ না আমরা যাচ্ছি কি হয় কি না হয় শেষ অব্দি দেখুন। আজকে সারাদিনটা ভালো করে ঘুরবো, আপনাদেরকে নিয়ে ঘুরবো। চলুন বেরোইতে হবে। 4:04, আমরা কি একটু বেরোতে পারি? এটা বেরোতে বলো, চল বল, চলো।
চলো।
এখন বাজে হচ্ছে পুরো 5টা। আমরা এখন দাঁড়িয়ে আছি হালদিরামস। এই যে খচ্চর ঘুমেচ্ছে, তো হলদিরামসে দাঁড়িয়ে আছি আমরা। মোটামুটি আর লাগবে মিনিট 8। আমরা পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে 5:23। একটু সময় লাগলো, গাড়ি পার্ক করে দিয়েছি। এই যে গাড়ি পার্ক। তো হাঁটতে হাঁটতে এসে একটু আপনারা দেখে নেবেন পার্কিংটা। পার্কিং এর অনেকগুলো ডাইরেকশন আছে, একটু কনফিউজিং। তো আমরা মোটামুটি একটু জিজ্ঞেস করেই, পুলিশকে জিজ্ঞেস করেই পার্কিংটা করেছি। মনে হচ্ছে ফ্রি পার্কিং, কোনো পেমেন্টের ব্যাপার নেই, সব লাইন দিয়ে পার্কিং। দেখুন, মোটামুটি মনে হচ্ছে এই পার্কিং করে হেঁটে 5 মিনিট। 5:24। আর হ্যাঁ, কেষ্টপুরে দাদা বৌদি আসছে, ফোনে কথা হয়ে গেছে। প্রচুর লোকজন এখানে, প্রচুর পাখি। আমরা প্রায় 3-4 মিনিট হেঁটেছি, হেঁটে পৌঁছে গেছি এই যে 3 নম্বর গেট। একটু দেখিয়ে দিই এন্ট্রিটা। আমরা 3 নম্বর গেট, আর এইখানে একটা বইমেলা প্রাঙ্গণ, একটা বড় গেট আছে। এই ওপর দিয়ে মেট্রো যাচ্ছে দেখুন। আহ, কি দারুণ লাগছে দেখুন ব্যাপারটা। যেখান থেকে গেটটা দেখালাম একটু এগিয়ে আসতে হবে, কারণ উপরে যেতে গেলে ওইখানে আলাদা করে ব্যবস্থা আছে। তো প্রচুর পুলিশ আর প্রচুর ব্যানার, প্রচুর ব্যানারগুলো ফলো করবেন। আমি ব্যানারটা দেখাচ্ছি আপনাদের, কোন জায়গাটা বুঝতে পারবেন। এই দেখুন, এই বিল্ডিং ডেভেলপমেন্ট কনসালটেন্ট হাউস, এই যে নিচে জল পড়ছে, তার উল্টো দিকেই দেখুন 2 নম্বর গেট, প্রতুল মুখোপাধ্যায়। এখানে 2 নম্বর গেট, 3 নম্বর গেট।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমরা খুব ইজিলি এলাম, ইজিলি পার্কিং হয়ে গেছে। কত নম্বর গেট দিয়ে ঢোকা যায় বলো?
3 3।
একটা গান শুনেছো, বাংলার মাটি বাংলার জল?
না, আমি তৃণমূল করি তো, আমি 3 দিয়ে ঢুকবো, কারণ গ্রিন আছে ওর মধ্যে।
হ্যাঁ, কি লজিক রে ভাই, এই তৃণমূল। আচ্ছা, আমার বউ তৃণমূল করে, আমরা 3 দিয়েই ঢুকছি। আর আপনারা যদি করুণাময়ী মেট্রো স্টেশনে নামেন, সেখান থেকে এটা হাঁটা পথে কাছে, এই 3 নম্বর গেট। আমরা এখন এখানে খাবো। চল লেবু চা খাবি?
না, খাই না লেবুটা।
এই লেবু চা খাবো, আমরা প্রতিবার এখানেই খাই। আর এই যে করুণাময়ী মেট্রো স্টেশন সাইন দিয়ে রাখে, এই সাইনগুলো ফলো করবেন, চারিদিকে এই সাইন আছে। এই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি একটা। এই দেখুন সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন এদিকে, গো স্ট্রেট, অনেকগুলো সাইন আছে, এগুলো ফলো করবেন একটু, সব জেনে যাবেন। অনেকগুলো সাইন আছে চারিদিকে, ভালো ব্যবস্থা। কত করে লেবু চা?
কত করে গো? 20 টাকা।
কাপ বড় আছে। ভালো। আচ্ছা বলে দিই, মেলাটা হচ্ছে 22শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি, দুপুর 12টা থেকে রাত্রি 8টা। এটা কততম না আমি এখনো খুঁজে পাইনি, কততম আমি জানি না। 49 ঢুকলাম 3 নম্বর গেট দিয়ে। পশ্চিমবঙ্গ সরকারের একটা ট্যাবলো।
দেখালে এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দেবে।
স্টলটা কোথায়, কত নম্বর?
2 নম্বর গেটের সামনেই স্যার।
ওকে ঠিক আছে,
10% চলছে, এটা যত স্ক্র্যাচ করবেন এটা পেয়ে যাবেন।
Okay thank you. এখানে অক্সফোর্ড ইউনিভার্সিটি আছে, যে পেঙ্গুইন আছে, পেঙ্গুইন পাবলিকেশন। এখানে অনেকগুলো মাল্টিপল একসাথে আছে, যা একটু ঘুরে দেখি তাহলে ভালো। পেঙ্গুইনের কিন্তু বহু পুরনো, সত্যজিৎ রায়ের যত মানে নোভেলগুলো ইংলিশে কনভার্ট হয়েছে পেঙ্গুইনই পাবলিশ করে। এই হচ্ছে পেঙ্গুইন। আর এখন পেঙ্গুইন নিয়ে একটা চলছে, কি জানেন হয়তো আপনারা, ইন্টারনেট এখন ভাইরাল পেঙ্গুইনের ঘটনাটা নিয়ে। যারা জানেন একটু বলে দিই, পেঙ্গুইন ঝুন্ডে থাকতে ভালোবাসে, কিন্তু একটা ডকুমেন্টারি অনেক পুরনো, কিন্তু এখন ভাইরাল হয়েছে। পুরোনো ডকুমেন্টারিতে দেখা যাচ্ছে পেঙ্গুইন ঝুন্ড ছেড়ে আলাদা আলাদা বেরিয়ে গেল ঝুন্ড ছেড়ে, কিন্তু তারা ভাবছিল পেঙ্গুইনটা তো মরে যাবে। যাই হোক, পেঙ্গুইনটা কি হয়েছে কেউ জানে না, কিন্তু মেন মোটিভ ছিল হচ্ছে পেঙ্গুইন কখনো ঝুন্ড ছেড়ে বেরোয় না, কিন্তু সেই পেঙ্গুইনটা বেরিয়েছে। কেউ বলছে মেন্টাল ইস্যু, কেউ বলছে পেঙ্গুইনটা নতুন করে নতুনভাবে চিন্তা ভাবনা করেছে। যাই হোক, এসে এই নিয়ে চলছে বিয়ে পেঙ্গুইন, এর একটা হ্যাশট্যাগ চলছে এখন ইন্টারনেট। কেন মনে পড়লো পেঙ্গুইন পাবলিকেশনের সামনে দাঁড়িয়ে আছি বলে। পরে গেছে উডপিকার এখানে, আর এখানে নিয়োগী বুকস। যাই বলুন, বইমেলার ভাইবসটাই কিন্তু আলাদা। কত বড় বই দেখ, এটা হচ্ছে উডপিকার, আর্জেন্টিনার বুক স্টল এখানে, ঠিক উডপিকারের অপোজিটে। এই সব হচ্ছে 3 নম্বর গেট থেকে সোজা এলে এগুলো সব আছে। একটা খুব সুন্দর ইনিশিয়েটিভ দেখলাম রাজ্য সরকারের পক্ষ থেকে। এই দেখুন সব এরকম জলের প্যাকেট, জল খেয়ে ওখানে আবার বিন আছে, ডাস্টবিন, ওখানে ফেলে দিন। দারুণ ব্যাপার কিন্তু, একটু প্লাস্টিক ওয়েস্ট হচ্ছে, কিন্তু এগুলো মনে হচ্ছে রিসাইকেল। এই এসব তুমি খেলে খাও।
আমাদের সোশ্যাল মিডিয়া পেজ এবং ওয়েবসাইটে।
জলটা কি ভালো, মানে গন্ধ বন্ধ নেই তো?
ডিজিটাল পার্টনার ইউনিভার্সিটি খুব সহজেই।
দে'জ, মিত্র, আনন্দ, এদের যা ভিড় হয় চিন্তার বাইরে। আমি খালি দেখাচ্ছি কোথায় কি আছে না আছে, একটু যাতে আপনাদের খুঁজতে সুবিধা হয়, যতটা আমি সম্ভব আমি দেখাচ্ছি।
মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে।
একটু খাবার দেখাই কি কি এসছে। বইমেলা মানে কিন্তু শুধু বই না, খাবার দাবারও একটু দেখাই কি কি এসছে। তোমার ফেভারিট
পশ্চিমবঙ্গের
মিষ্টির পর আছে এগ পপস, কফি কাউন্টার আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, আর এদিকে আছে গৌতম খাসির চর্বির ঘুগনি। পৃথিবীর সব জায়গায় হয় না কিন্তু।
ভালো লাগে বই যে একদম কোনো বই ভালো লাগে না তা নয়, আমি একটু আঁকার বই ভালোবাসি, ভূতের বই ভালোবাসি, রান্নার বই ভালোবাসি।
আঁকার বই, আবার পাপড়ি চাট। পাপড়ি চাট খাই আমি, পাপড়ি চাটটা খুব ভালোবাসি। পাপড়ি চাট 70 টাকা, কোল্ড কফি 100। কোল্ড কফিটাও ভালো। একটা মশলা চা 30 টাকা। দেখি খেয়ে কেমন। ভালো, ট্রাই করো না, বলো না।
ভালো এলাচ দেওয়া বেশ ভালো।
হঠাৎ করে দেখলাম রাশিয়ার স্টল, রাশিয়ার পেরু। রাশিয়ার স্টলটা এত ছোট, ঠিক হজম হচ্ছে না। কি আছে রাশিয়ার স্টল, এদিকে পেরু স্টল, পেরুটা মানে এন্ট্রিটাও দিতে। আর এদিকে আছে অস্ট্রেলিয়া, ফ্রান্সের স্টল, ইয়ে ফ্রান্স, আর পেরুর এন্ট্রিটা এদিক দিয়ে। একটা মহানায়ক উত্তম কুমারের নামে একটা স্টল হয়েছে, সুন্দর দেখাচ্ছি। History of Bengali cinema and Mahanayak. কেমন লাগছে একটু জানান কমেন্টে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের লোক ভবনে আন্ডার একটা সুন্দর একটা আমি ছবি দিয়ে দিচ্ছি, কার সাথে দেখা হলো আপনি দেখুন। ইন্দ্রাণীদি, রেডিও মির্চির ইন্দ্রাণীদির সাথে দেখা, যিনি Sunday Suspense, আপনারা যারা জানেন কিছু, মানে উনি ডাইরেক্টর বলতে পারেন। সেখান থেকে স্পটিফাইতে যান, আবার মির্চিতে ফিরে আসেন। ওই যে ইন্দ্রাণীদি। এখন এটাই ঢুকবো, ভেতরে ওরা আছে, বাচ্চাদের মনে হচ্ছে পুরো স্কলাস্টিক। হ্যালো ম্যাডাম, আপনি জানেন আমার সাথে এখন কার দেখা হলো?
আরে তোমরা
আপনি কি জানেন এইমাত্র আমার সাথে কার দেখা হয়েছে একটু আগে?
কার না?
সেলফি দেখাচ্ছি আমি। রেডিও Mirchi Sunday Suspense ইন্দ্রাণী দিকে চেনো?
হ্যাঁ, ওয়াও, সেলফিটা দেখাও।
তার সাথে দেখা, সেলফি নিলাম, দেখা হয়ে গেছে।
250 টাকা করে।
কেষ্টপুরে দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে। 6:11। ও, এটা তোমার ফেভারিট বুক না?
হ্যাঁ, কিন্তু ভারী। কি সুন্দর জিনিস, কালার করব। বসে বসে কালার করো, বসে বসে কালার করবো আমি
এটা সুন্দর। হ্যাঁ, নাও না একটা, নাও না টুম্পা। হ্যাঁ করবে, মোম, তোমাকে মোম পেন্সিল কিনে দেবো। আর কি সিরিয়াস বলছি কিন্তু, এটা আমি আমার বই কিনে দেবো।
খুশি হবো।
একটা নতুন ধরনের বাচ্চাদের বই দেখলাম, সেটা হচ্ছে টাচ অ্যান্ড ফিল। যেগুলো ফিল করা যায়, এগুলো সব ফিল করা যায়, সব ফিল করা যায় ভেতরে। হ্যাঁ তাই না? কলা কোয়ালা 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 কি দাম রে পাবে?
কলা, ও কলা 500। এই ডাইনোসরটা দারুণ।
এটা ওর একটু গলা চুলকে দে। কি তোমার জন্য আমি নিলাম, একটু দেখাও।
My first doodle colouring book দেখেছি কি মনেও নেই ছোটবেলাতে আমার।
হ্যাঁ যাই হোক, এখন বছর এখন কালার করবে তো তাহলেই হবে। এটা মোম পেন্সিল কিনে দেবো।
মোম পেন্সিল না পেন্সিল, পেন্সিল একটা পেন্সিল কালারও পাওয়া যায়, পেন্সিল কালার কিনে দিও।
পেন্সিল, পেন্সিল
হ্যাঁ, কাঁকড়াটা দেখো পুরো তোমার মতো
ঠিক আছে।
তো বড় মেয়ে নাকি?
মিষ্টি মিষ্টি।
বড় মেয়েকে pencil colour আর বড় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, yes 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 yes. এই স্টলটা আমার দারুণ লেগেছে, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে স্টলটাকে দেখে, রূপকথার স্টল।
নেইভার আর সেদিন নেইভার ওই গানটা আর জানি।
এই গানটা এটা? ও,
হ্যাঁ, নেভার।
টোটাল কত বললো?
টোটাল দেখছি এখনো
837। আর ঢোকার সময় যে কার্ডটা পেয়েছিলাম তাতে 5% এক্সট্রা। আচ্ছা, একটা গিফটও আছে, বাচ্চাটা আছে, ও পেয়ে খুশি হবে। গিফট। পুরোনো দিনে গ্রামে গ্রামে যখন ছিল না, কি বলে, সিনেমা হল বা কিছু পৌঁছায়নি গ্রামে, তখন একটা ফেরিওয়ালা বায়োস্কোপ নিয়ে ঘুরতে, একটা বাক্স, বাক্সের মধ্যে চোখ ঢুকিয়ে বিভিন্ন ছবি দেখা হচ্ছে, সেটা কিন্তু এইখানে আবার আনা হয়েছে। এই যে বায়োস্কোপ শো,
দাদা আছেন, ভিনটেজ ক্যামেরা দিয়ে আপনাকে ছবি তুলে দেবেন। এই প্রিন্ট আউটটা আপনি সঙ্গে সঙ্গে হাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, বলছি ছোটবেলায় যে বায়োস্কোপ দেখতাম ওইটাই।
এক্স্যাক্টলি ওইটাই এটা। হ্যাঁ, গ্রামাফোন।
আর ওইটা কি গান গান হচ্ছে?
সাউন্ডও আসছে সুন্দর। এটা হচ্ছে 60 টাকার টিকিট করবো কিনা ভাবছি, ইচ্ছা তো করছে, কোনো এক্সপ্রেস করিনি ব্যাপারটা, দেখি ট্রাই করে দেখি একবার। এটা হচ্ছে কথা হোক কাহিনী প্রকাশনী, ঠিক তার উল্টো দিকে ওম বুকস ইন্টারন্যাশনাল। দেখুন টিনটিন আমার লিস্টে আছে, কবে এনে দিতে পারবো জানি না। দুটো সেট আছে, এটা হচ্ছে পুরোনো সেট আর এটা হচ্ছে নতুন সেট। টয়লেট থেকে বেরোলাম, এত পরিষ্কার। সরকারি ব্যবস্থাপনায় টয়লেট আমি আজ পর্যন্ত দেখিনি, না কোনো গন্ধ না কোনো নোংরা, ফ্যান্টাস্টিক সার্ভিস। একটা কমিক্স। তারপরেই আছে অক্সফোর্ডের পরে হার্পার কলিন্স। এদিকে ওই যে আনন্দ দেখা যাচ্ছে, এই হচ্ছে 4 নম্বর গেট। 4 নম্বর গেট দিয়ে ঢুকেই হচ্ছে আনন্দ। চক্রবর্তী অ্যান্ড চ্যাটার্জি আর বাণী মন্দির পরপর। বইমেলা আসবে, আনন্দ আসবে, আছে আনন্দে প্রচুর ভিড়। ঢুকতে ঢুকতে টিনটিন। আর এদিকে ফেলুদা, শঙ্কুর কমিক্স, ফেলুদা কমিক্স,
চাঁদা তিন তিন।
শরদিন্দু, আমাদের নেতাজি। আনন্দ মানে অসম্ভব ভিড়। আজকে তো বৃহস্পতিবার, ভিড়টা একটু কম, নাহলে ঢোকাই সম্ভব নয়। ওয়ান অফ the favourite Patalghar Shirshananda. মোটামুটি 10-এর ওপর কেউ দিচ্ছে না, কিছু কিছু 15, তো সেটা বুঝে নেবেন 10%। আর কলেজ স্ট্রিট আর অন্য কোথাও কত পার্সেন্ট পাওয়া যায় এখানে বলছি না, আপনারা একটু রিসার্চ করে দেখেন। বইমেলায় মোটামুটি অ্যাভারেজ 10 to 15 চলে, কিছু কিছু 20 দেয়। আনন্দের ব্যাপারটা হচ্ছে যেগুলো সাজানো ওগুলো ফর ডিসপ্লে অনলি, আপনি পছন্দ করে ওদের বললে ওরা ভেতর থেকে নতুন বই বার করে দেবে। সুন্দর সিস্টেম, খারাপ না। আর তার আনন্দ থেকে বেরিয়ে অপোজিট হচ্ছে আজকালের স্টল। এখন বাজে প্রায় 6:45। পত্রভারতী দেখতে পেয়েছি, এখন পত্রভারতীতে যাবো। পত্রভারতী এটা এখন যাবো। এখন ঢুকছি পত্রভারতী, দেখি কি কি আছে। ভিড় আছে, এখন ঢুকতে দিচ্ছে না, একটু পরে, এখন গার্ড আছে। এইটা কিনতে পারি। রাইটার অভীক সরকার, উনি এসে সাইন টাইন দিচ্ছে।
পত্রভারতী স্টলে উপস্থিত রয়েছেন সাহিত্যিক অভীক সরকার। তার লেখা নতুন বই Kak Chokkhu, ঐতিহাসিক উপন্যাস পটমঞ্জরি।
এই যে মিস্টার অভীক সরকার সাইন করছে। ধরে এটা ধরে আমি যে সত্যজিৎ রায়ের ফ্যান, সত্যজিৎ রায়ের নিয়ে লেখা কিছু দেখলে নিজেকে আটকে রাখতে পারি না। এইটা আমি কিনবো, আমার উইশ লিস্টটা আছে। ছোটদের পুরো ভান্ডার এখানে।
Kak Chokkhu পুরো উড়ে যাচ্ছে হুড় করে, সাইন করছে এখন উড়ে যাচ্ছে। সেরা সেরা বই। এই অভীক সরকার কিন্তু এখনো সাইন করে চলেছেন, দেখি সাইন পাই কিনা আমরা। দেখুন কাদের সাথে দেখা।
কোথায় যাচ্ছেন? বসুন। ওই বসুন বলার মধ্যে ওর যে হাড় হিম হয়ে যাবে, এইটা যেন থাকে। তো
যেটা বললে আরেকবার বলো, কোথায় যাচ্ছেন বসুনটা আরেকবার বলো প্লিজ। কোথায় যাচ্ছেন বসুনটা আরেকবার প্লিজ।
কোথায় যাচ্ছেন? বসুন।
এটা আপনাদের বলেছে, কোথাও যাবেন না, সেশনটা আমাদের 11টা 12টা অব্দি, 5 ঘন্টা করে।
না না, আপনাদের বলিনি, আপনাদের বলিনি।
হ্যাঁ,
একটা মানুষ হিসেবে তাকে দেখতে হবে এবং মানুষ হিসেবে একটা উত্থান পতন তো আছেই, ইন্টোনেশন যাকে বলে। তো আমাকে সেটা শুধুমাত্র who can play wonders with the voice, with the sound track, তার নাম হচ্ছেন রিচার্ড।
আমরা আছি radio মির্চির স্টলে। এখানে কিন্তু ফেলুদা, মানে পর্দার ফেলুদা আছে, সব্যসাচী চক্রবর্তী, ইন্দ্রাণীদি সবাই আছে।
এবং আপনারা সকলেই জানেন রিচার্ড হাতে অনেকগুলো ভালো ভালো কাজ আছে। আর সবচেয়ে টিডিয়াস কাজ যেটা হয়েছিল, সবচেয়ে পরিশ্রমের কাজ, সেটা হচ্ছে চাঁদের পাহাড়।
I agree. এবং রিচার্ডকে যদি আপনি জিজ্ঞেস করেন বিনোদার এই প্রশ্নের সূত্র থেকে যে রিচি তোমার চাঁদের পাহাড় করে কেমন লাগলো, রিচি will say ভালোই তো। সেটা আমরা ধীরে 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 দেখলাম ঈশ্বরের হাতে বজ্র, মানে the Count of Monte Cristo
রিচার্ড, Richard Sunday suspense.
বা the Man in the Iron Mask. কে বললেন? কে বললেন নামটা? কে বললেন? আপনি আমার ভালোবাসা বললেন। এবং অডিওতে ওইভাবে যে কিভাবে সোয়াগ তৈরি করতে হয়, কিভাবে নিজস্ব একটা স্টাইল বের করে আনতে হয়, how that thing work for you বলুন।
না, আমি তো ব্যারিটোন নিয়ে একদমই।
কাদের কাদের সাথে না পরিচয় হচ্ছে, কত কিছু না দেখছি, বেশ ভালো লাগছে। আজকের দিনটা কিন্তু জমজমাট। এখন বাজে হচ্ছে 7:22, আমরা কিন্তু এখনো ঘোরা কমপ্লিট হয়নি, আরও দেখাবো। আচ্ছা বাই the এই যে প্যাভিলিয়নটা, এটা হচ্ছে যেখানে রেডিও মির্চি অনুষ্ঠানটা হচ্ছে, সেটা হচ্ছে এই সময়ের স্টলে ঠিক অপোজিটে। দেখেছো কি কিনেছে, কি কিনেছে দেখেছো?
ওরা আমাকে দিয়ে দিবি, ওরে আমি তোকে দিয়ে দিচ্ছি, তুই তো চলে
সাইন নিয়ে আনিয়েছি সাইন। অল্প ঠান্ডা তো তেষ্টা পেয়ে গেছে, দেখে নিলাম 0 ক্যালোরি পেপসি ব্ল্যাক। একটু এটা দিয়ে গলা ভেজাই। আর আপনাদের সাথে রিচার্ডের তো পরিচয় করালাম। রিচার্ড যদি কেউ না চিনে থাকেন, সানডে সাসপেন্সে যত মানে 99.99% যত গল্প হচ্ছে তার মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু রিচার্ডই দিয়েছে। রিচার্ডের নাম শুনেছি, অল্প একটু আধটু ইউটিউবে দেখেছি ওনাকে, কিন্তু ফেস টু ফেস এই প্রথম। মিউজিক অসম্ভব সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ। বললো প্রিমিয়াম দুধ চা 40 টাকা, এই যে গরম গরম।
চিনি ছাড়া নিয়েছি, চিনি দিয়ে খেলে বেশি ভালো লাগবে, কিন্তু চিনি ছাড়া। চায়ের রিভিউ দিই, একটু কড়া চা যেটাকে বলে, কড়া চা, কসকস ব্যাপার, সেরকম চাটা। রেডিও মির্চি স্টল সোজা এসে এখানে দে'জ পাবলিকেশন। আচ্ছা, এটা হচ্ছে গিল্ড হাউস, মানে যারা আর কি এই পুরো বইমেলার দায়িত্বে, এটা 49th book fair. এতক্ষণ পর ভালো করে দেখলাম। এই দেখুন 5 নম্বর গেট ঢুকেই দে'জ। দেখুন ছোটবেলা রাজা রসুল, পাগলা দাসু, সব জানতা দাদা, কুমার রায় সমগ্র। আজকে বৃহস্পতিবার বলে তাও পা রাখা যাচ্ছে, শনি রবি হলে পা রাখতে পারবেন না, ঢুকতেই পারবেন না। এত বই দেখে মনটা যেন শান্তি পায় সত্যি। ছোটবেলায় এত বই পড়েছি, লোকের কাছ থেকে চেয়ে চেয়ে কিনিনি, এখন ভাবি কোনটা ছেড়ে কোনটা কিনবো, ম্যাক্সিমাম পড়া। তুই যা আলদো ক্যাপের দাম দেখ, দেখে বাড়ি চলে আয়।
চা 180 টাকা।
কিসে আলদো ক্যাপে? আচ্ছা তুমি যাবে আলদো ক্যাপে? আর কফি, কফি লাবালা, লাবালা কফি, লাবালা,
লাভালা কফি ইয়ে না লাভ না, পাতা দেবে ওর উপরে, পাতা পাতা ডিজাইন, পাতা ডিজাইন
হ্যাঁ লাবালা কফি কত? আমাদের লাবালা চাই, তাই তো? লাবালা, লাবালা কফি 400।
400।
আমি অত কমে আমি যাই না। ওনার সাথে আমি একটা সেলফি নেবো।
এরা সব পলাশির যুদ্ধ লড়ে এসেছে। উনি তলোয়ার ভেতরে রেখেছেন, অনেক ঢালটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন রবীন্দ্রনাথ, দেখেছেন? এটা কিনলাম একজনের কাছ থেকে, নিরীহ বদবুদ্ধি 10 টাকা করে। দেখুন বিক্রি হচ্ছে নিরীহ বদবুদ্ধি। এখন বাজে 7:54, আমরা এবার অ্যাট লাস্ট বেরিয়ে যাচ্ছি। অনেক দোকান, সব কিছু তো কভার করা সম্ভব না, বাড়িও যেতে হবে। আচ্ছা বাই the way, আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি হচ্ছে গৌতম, গাড়িতে বসে খাবো। সেই গাড়িতে খেয়েছিলাম, এইটা অন্য।
এখন তো গৌতমসেই খেলাম আজকে আমরা।
আমরা এখন যাবো গাড়িতে বসে অর্ডার দেবো, এগিয়ে যাবো।
চলো দেখা যাক কি খাবো গৌতমসে আমরা।
গৌতম কফি আছে, স্যান্ডউইচ, হ্যাঁ, তারপরে ফিশ অনলি আছে, ঠিক আছে,
বেকড কি আছে? বেকড
বেকড আছে, দেখতে হবে, ফিশেরই আছে, আলু সেদ্ধ।
ও বল আবার কি বললি? বেকড কি আছে? আলু সেদ্ধ। ঠিক আছে, দেখি আলু সেদ্ধ গিয়ে খাই। আচ্ছা বেরোচ্ছি এখন। ঢুকেছিলাম 3 থেকে 2 কভার করে 5 থেকে বেরোচ্ছি আমরা, এক্সিট। খুব ভালো ব্যবস্থা আছে বৃহস্পতিবার বলে ফাঁকা, বেশ ভালো ব্যবস্থা। এই ম্যাগনেটগুলো দেখলাম বাইরেই,
আচ্ছা, মানে ঘুরতে যাওয়ার উপরে কিছু আছে, মানে ধরুন জায়গার কিছু আছে?
কিন্তু 50 করে চাইছে। এখন আমরা খাবো ছোলা চাট।
ছোলা চাট 30 টাকা করে। এখন একটু খাই, খিদে পেয়েছে। Let's have it.
দেখ, এটা 100 বলছি।
100। এটা হচ্ছে বইমেলার বাইরে, এগুলো নেবো 50 টাকা করে। ফ্রিজ ম্যাগনেট, এটা ডবল ম্যাগনেট আছে। আচ্ছা, এইটা নেবো, এটা নেবো,
এগুলো সব 50।
মাউস প্যাড, কোস্টার টাইপের।
ফেলুদাও আছে, ব্যোমকেশও আছে।
দেখা যাক কি কি নিই, ফাইনাল দেখাচ্ছি।
না, ব্যোমকেশ সঙ্গে শেষ হয়ে গেছে।
একটা ইনফরমেশন দিই, কলকাতা বইমেলার বাইরে একটা বড় মার্কেট আছে, কম পয়সা বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যাচ্ছে। কেউ ছবি আঁকছে, কোথাও ম্যাগনেট পাওয়া যাচ্ছে। আমি তো ম্যাগনেট কিনলাম, দেখলেন। এখন এখানে কিছু কার্টুন ছবি আঁকা হচ্ছে লাইভ, মানে আমি দেখাচ্ছি, খুব সুন্দর লাগবে ব্যাপারটা। এই যে গেট, গেট থেকে বেরিয়ে আমরা এদিক দিয়ে পুরো মার্কেট এদিক দিয়ে আসছে, চারিদিকে বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। এই পোস্টারগুলো কত? এগুলো 20 টাকা করে। আমি আবার একটা ম্যাগনেট কিনলাম, মশাল। এটা হচ্ছে ফুল ম্যাগনেট পেছনটা। আচ্ছা, এটা পড়েছে মাত্র 30 টাকা। এখন বাজে হচ্ছে 8:43। আমরা এসে পৌঁছেছি গৌতমসে। গৌতমসে কি এটা হচ্ছে, এটা বাইপাস তো বৌদি?
হ্যাঁ হ্যাঁ, সামনে মানি স্কোয়ার,
বাইপাসের ধারে একটা মানি স্কোয়ারের একটু আগে, ওখানে আমরা দাঁড়িয়েছি।
মানি স্কোয়ারের একটু আগে লেক টাউনের সাথে বাইপাস যে ব্রিজটা কানেক্ট করছে।
ব্রিজ থেকে নেমে এই জায়গাটা, এখানে অনেকগুলো দোকান আছে পরপর, সেখানে গাড়ি দাঁড় করিয়ে ওরা রাস্তায় ঘুরে বেড়ায়। যারা ডেলিভারি করবে তারা বলবেন খাবারটা গাড়িতে এসে দিয়ে যাবে, গাড়িতে বসে আমরা খাবো। কিন্তু আমরা এখানে অনেক দোকানের মধ্যে আমাদের স্পেশাল যেটা ভালো ভালো লাগে যে দোকান, সেটা হচ্ছে গৌতমস নাম আছে। আমরা এখন ওখানে দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়ার অর্ডার দেওয়া হবে।
অর্ডারটা দিন স্যার।
এই তো কি দাদা, আপনার ফিস কত অর্ডারের দাম?
আমি 1000 টাকা ফিস নিই।
1000 টাকা ফিস নেই।
হ্যাঁ, অর্ডারটা দিন।
এই এটা খাবার জল,
এই হচ্ছে এই যে আমার গাড়ি, আর এই হচ্ছে গৌতম। এ কি কি অর্ডার করলে
কিছু অর্ডার করিনি, কফি শুধু।
আমি পার্সেল করে দিয়েছি, পার্সেল করে দিয়েছি।
তুমি? কি কেন এখন খাবে না? বমি করে। ভালো করেছিস,
মির্চি ছাড়া হ্যাঁ টেস্ট করো। মিক্স ফ্রাইড রাইস খেতে পারো, এটাই মিক্স ফ্রাই, মিক্স চাউ দেখতে খুব সুন্দর করেছে।
ভালো
ও বলছি আমি 4 চাকাতে বমি হবে আমার, সেই জন্য পালা।
বোঝদার ছেলে দেখেছো, একবার ছেলে এরকম।
ভালো, বেশ ভালো। কফিটা বেশ ভালো, কড়া।
আচ্ছা ওই ইয়ে দেওয়ার জন্য
আমাদের নেক্সট মেনু চলে এসেছে, এটা হচ্ছে চিকেন গ্রিল স্যান্ডউইচ।
আর এটা খাবো
নেক্সট চলে এলো আমাদের মিক্সড ফ্রাইড রাইস।
চলো তাহলে তুই এটা প্ল্যান হচ্ছে কালকে করে কালকে চলে আয়।
কি রে কেমন? আমার তো বেশ ভালো লাগলো।
ভালো, হালকার উপর।
না, এর সাথে কিছু লাগবে বাবা, আমার আবার একটু চিকেনের আইটেম লাগবে একটু।
এটা কি এগ চিকেন?
হ্যাঁ।
তোর ভাই 10টায় উঠে যাবে বলে তুমি কোনো রান্না করেনি তো।
বেশ ভালো খেতে কিন্তু। এখন বাজে 9:23, আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আমি দেখাচ্ছি বিলটা কত হচ্ছে, কিন্তু খুঁজে খুঁজে ঠিক 0 ক্যালোরি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ঠিক খুঁজে নিয়ে এসছে। এখন প্ল্যান আবার চেঞ্জ হলো, আমরা এখন যাচ্ছি আবার দমদম পার্ক। এই যে কটকটি, আপনারা চেনেন যারা ব্লগ আমার ফলো করেন, কটকটির সাথে একটু দেখা করতে, কটকটিকে না দেখে বাড়ি যাবে না। আমাদের হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। টোটাল বিল হয়েছে 930, 950 টাকা পে করেছি। হালকা ফুলকা ওরা একটু টিপস চায়, টিপস চায় মেনলি যদি ক্যারি করে এসে গাড়িতে দেয় তবে টিপস। আমরা যেহেতু গিয়ে সিটিংয়ে বসে খেয়েছি। আচ্ছা এটা বেরিয়ে যাচ্ছে, টাটা ভাই, ওদের সাথে আমরা গিয়ে দেখা করছি আবার। আচ্ছা এই যে মোড়, এখান থেকে ইউটার্ন মারবো, মেরে ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
তো পাচ্ছি না, পা ব্যথা করছে, হিল করে এসেছি।
এমন অর্ডার দিয়েছে যতক্ষণ অর্ডার আসে বাড়ি যেতে পারছি না। আইসক্রিম অর্ডার দিয়েছে, মেন কালপ্রিট এই যে।
মৌমিকে দিদি আইসক্রিম খেয়ে খাবো।
ও এসে গেছে, দেখো তো গুটাই কোনো বাইক আছে, দেখো তো।
আইসক্রিম এলে বেরিয়ে যেতে হবে।
আমরা না যেতে পারছি না দাঁড়াতে পারছি। আইসক্রিম আসছে, আইসক্রিম এসেই চলেছে, যতক্ষণ না আসছে ছাড়ছেও না। 11:06 হয়ে গেছে অলরেডি। বাড়ি ঢুকে গেছি, 11:45 বাজে। আবার কালকে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata bye, good night, শুভরাত্রি, বাই।